আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসের এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার রুটিন দুই হাজার চব্বিশ। তোমাদের রুটিন প্রকাশিত হয়েছে এবং সেই রুটিনটা তোমাদের পরীক্ষা শুরু হবে সাত তারিখ থেকে, জুলাইয়ের সাত তারিখে পরীক্ষা শুরু হবে এবং বাইশ তারিখে পরীক্ষা শেষ হবে। তো দেখি আমরা রুটিনটা দেখি। এই হচ্ছে আমাদের রুটিন। এখানে এই ঘরে দিয়েছি তারিখ আর এখানে হচ্ছে বিষয়ের নাম। সাত সাত দুই হাজার চব্বিশ, জুলাই মাসের সাত তারিখ, সাত তারিখ জুলাই মাস দুই হাজার চব্বিশ প্রথম পরীক্ষা হবে ষষ্ঠ শ্রেণীতে বাংলা। নয় সাত দুই হাজার চব্বিশ পরীক্ষা হবে ইংরেজি। দশ সাত দুই হাজার চব্বিশ পরীক্ষা হবে গণিত। এরপর এগারো সাত দুই হাজার চব্বিশ পরীক্ষা হবে বিজ্ঞান। এগারো তারিখের পর বারো তেরো দুই দিন এখানে গ্যাপ বন্ধ। এরপর চোদ্দো তারিখে পরীক্ষা হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এরপর কোনো গ্যাপ নেই। পনেরো সাত দুই হাজার চব্বিশ পরীক্ষা হবে ডিজিটাল প্রযুক্তি। এরপর ষোলো তারিখ, এখানেও কোনো গ্যাপ নেই। ষোলো সাত দুই হাজার চব্বিশ পরীক্ষা হবে জীবন ও জীবিকা। এরপর সতেরো তারিখ একদিন এখানে মাঝখানে বন্ধ আছে। আঠারো তারিখ, ষোলো তারিখের পরে পরীক্ষা হবে আঠারো তারিখ, আঠারো সাত দুই হাজার চব্বিশ পরীক্ষা হবে স্বাস্থ্য সুরক্ষা। এরপর উনিশ বিশ এখানে মাঝখানে দুই দিন বন্ধ আছে। একুশ সাত দুই হাজার চব্বিশ পরীক্ষা হবে ধর্ম। এরপর আর কোনো গ্যাপ নেই, সরাসরি বাইশ তারিখ সর্বশেষ পরীক্ষা। সর্বশেষ পরীক্ষা হবে শিল্প ও সংস্কৃতি। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।